গুড মর্নিং এভরিওয়ান, নটা পনেরো বাজে এখন, আর আমরা পেহেলগামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। কারণ গেস্টরা সব আজকে পেহেলগাম যাচ্ছে, আর আজকে পেহেলগামের হচ্ছে ডে ট্যুর, ওখানে নাইট স্টে নেই, কারণ এগারো তারিখ থেকে তেরো তারিখ সোনমার্গ বন্ধ, আপনারা জানেন, কারণ পিএম নরেন্দ্র মোদী আসছে শুধুমাত্র একটা টানেল উদ্বোধন করার জন্য। তো সেই জন্য সোনমার্গটা লাস্টে করতে হবে, কিছু করার নেই। নর্মালি আমরা পেহেলগামটা লাস্টে করে জম্মু ড্রপ করি, বাট এখন সেটা পসিবল নয়, তার জন্য পেহেলগামটা আজকে করিয়ে নিচ্ছি। আর দু নম্বর কথা, ওখানে জলের প্রচণ্ড প্রবলেম, সমস্ত কিছু প্রচণ্ড ঠান্ডা। গেস্ট নিজেরাই বললেন যে আমরা এখান থেকেই ডে ট্যুর করবো। তো যাই হোক, এখন পেহেলগামে যাওয়ার সময় আমরা কীভাবে লাঞ্চ নিয়ে যাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আমরা কিন্তু সব গরম গরম একদম ওখানে গিয়েও সার্ভ করবো। দেখুন, এই যে আমাদের ভাত আজকে, এখানে আছে ডাল, এখানে আছে আলুর চিপস, এখানে আছে ডিমের কারি, আর এখানে আছে গরম চিকেন। আমরা এইভাবে নিয়ে যাই, এত দামি দামি পাত্রে নিয়ে যাই এবং আলাদা গাড়িতে করে নিয়ে যাই। আমরা কিন্তু ট্রাভেলার গাড়িতে নিয়ে যাই না, গাড়ি কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, টুরিস্টের গাড়ি। যদি ঠান্ডাও হয়ে যায় তাহলেও কিন্তু আমরা একদম গরম করে সঙ্গে সঙ্গে ওখানে সার্ভ করবো, সেটা আপনাদের দেখাবো ওখানে গিয়ে। যাই হোক, আমরা এখন রেডি হয়ে বেরাবো পেহেলগাম। তো এইভাবে আমরা লাঞ্চ প্রোভাইড করি, আমরা কিন্তু অন্য ট্রাভেল এজেন্টদের মতো গাড়িতেই দিয়ে দিই, ঠান্ডা হয়ে যায় কি যা হয় ওইভাবে কিন্তু প্রোভাইড করি না। আর এই যে গ্রুপটা চলছে এটা কিন্তু আমার একদম লো বাজেটের গ্রুপ, দশ হাজার টাকা, কিন্তু সার্ভিস কিন্তু কোনো রকম কমই নেই, সার্ভিস কিন্তু ভরপুর আমি দিয়ে যাচ্ছি। তো এটাই বলবো যে বাজেট দেখবেন না, সার্ভিস দেখুন। কম বাজেটও যেরকম ট্যুর করতে পারি আমি, সেরকম হাইফাই বাজেটেও কিন্তু ট্যুর করতে পারি। থ্রি স্টার বলুন, ফাইভ স্টার বলুন, আমি সব কিছু এভরিথিং কিন্তু ম্যানেজ করে দেবো।
পেহেলগামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ইরানি ঘুমাচ্ছে, কারণ অনেক সকালে আমরা উঠেছি, পুরো রান্না বান্না সব রেডি করতে হয়েছে। রেডি করে এখন যাচ্ছি পেহেলগাম। গ্রুপ চলে গেছে আগে, ওরা ইনোভাতে গেছে, তিনটে ইনোভা গেছে, আর আমরা এক ঘন্টা পিছনে আছি। অসুবিধা নেই, ওরা গিয়ে ততক্ষণে ঘুরবে, আর আমরা গিয়ে লাঞ্চ রেডি করে ওদের দিয়ে দেবো। আজকে ডে ট্যুর আছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা।
আর এখন রাস্তার ধারে গাড়ি রেখে আমরা খাচ্ছি চা।
ফাইনালি আমরা পেহেলগাম ঢুকে গেলাম। পেহেলগাম ভিউ পয়েন্টটা জাস্ট পার করে আসলাম। বরফ মোটামুটি এখনো আছে, ছয় সাত দিন স্নোফল হয় না, তারপরেও পেহেলগামে যা বরফ আছে একেবারে খারাপ না। ওয়েদার খুব সুন্দর, খুব অতিরিক্ত ঠান্ডা নেই, রোদ বেরিয়েছে এবং রাস্তার দুধারে বেশ ভালো রকম বরফ আছে। বেশ ভালো বলতে মোটামুটি বরফ আছে, পেহেলগামে যেমন থাকা উচিত সেরকম নেই, কিন্তু আছে। টুরিস্ট আসলে মোটামুটি আনন্দ করতে পারবে।
তো ফাইনালি আমরা পেহেলগাম স্ট্যান্ডে চলে এসেছি। আর টুরিস্টরা সব এখন বৈসারানে গিয়েছে, মিনি সুইজারল্যান্ড যেটা বলে, ঘোড়ায় করে। তো ওদের লাঞ্চ তো নিয়ে এসেছি, এখন কিভাবে আমরা লাঞ্চ প্রোভাইড করি সেটা আপনার সঙ্গে শেয়ার করবো। ম্যাক্সিমাম আমরা চেষ্টা করি কোনো রেস্টুরেন্টে বসিয়ে লাঞ্চ প্রোভাইড করার, সেটা পেহেলগাম হোক, সোনমার্গ হোক বা গুলমার্গ হোক। কিন্তু পেহেলগামে এই মুহূর্তে যে সিচুয়েশান, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট বন্ধ, আর দু একটা রেস্টুরেন্ট যদিও বা খোলা আছে, সেখানে ভেজ ছাড়া অ্যালাউ নেই। আমরা আবার দুপুরে নিয়ে এসেছি আন্ডা কারি, সকালে দেখিয়েছি আমি সেটা আপনাদের, তো ওখানে নিয়ে ওঠা যাবে না, চিকেন আছে। আমরা যে জায়গায় খেতে দিই নর্মালি, যখন আমরা কোনো জায়গা পাই না, সেই জায়গাটার এই মুহূর্তে সিচুয়েশান দেখাই, আর কিভাবে আমরা প্রোভাইড করি যখন আমরা এরকম পরিস্থিতিতে পড়ি, সেটাও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এবং এই সাইডটা হচ্ছে পেহেলগামের প্রথম taxi stand, tourist taxi stand. এই জায়গাটায় দেখতেই পাচ্ছেন সব গাড়ি টাড়ি এখানে আছে। তারপরে একটা পার্ক আছে, আর পার্কের এই সাইড থেকে এই যে ব্রিজটা চলে এসছে, এই ব্রিজটা পার করেই এখান থেকে এসে এই জায়গাটায় একটা পার্কিং আছে, ছোট্ট পার্কিং, বাট এখানে খুব বেশি গাড়ি টাড়ি থাকে না। এখানে একটু ঝর্ণার জল টল আছে, ধোয়াধুয়ি গাড়ি টাড়ি করার জন্য এখানে আসে, বাট এই জায়গাটা ফাঁকা। আমরা কিন্তু এই পার্কিংয়ে এখানে দাঁড়িয়ে খাওয়াবো, বাট দাঁড়িয়ে আমরা কিভাবে খাওয়াবো সেটা আমরা একটু পরে আপনার সঙ্গে বলবো। আর এই সাইডের ভিউগুলো দেখুন, কি দুর্দান্ত এই সাইডের ভিউ। পেহেলগামের পাহাড়ের উপর বরফগুলো দেখুন, মেল্ট হয়ে গেছে, বাট তাও যা আছে ভালোই আছে। খুব সুন্দর একটা লোকেশন। তো এখানে দাঁড়িয়ে আমরা গেস্টদের লাঞ্চ দেবো। এবারে শুধু ওয়েট করছি গেস্টরা আসার, কীভাবে লাঞ্চটা দেবো সেটা আপনাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি।